প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 17 আশ্বিন 1431, 28 রবিউল আউয়াল 1446, 2 অক্টোবর 2024। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, গচ্ছিত ৭,৩৯৮ ভরি সোনা বেচে দেন আওয়ামী লীগ নেতা, সমবায় ব্যাংক। বেক্সিমকোর শেয়ার কারসাজি জরিমানা ৪২৮ কোটি টাকা, শেয়ার বাজারে রেকর্ড জরিমানা। সেপ্টেম্বরে প্রবাসী আয় বেড়েছে ৮০%। এই অভ্যুত্থান নিজেই একটা বড় মীমাংসা, বিশেষ সাক্ষাৎকারে মাহফুজ আলম। ইসরায়েলে এক যোগে ১৮০ ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, লেবাননে ইসরায়েলের স্থল অভিযান। ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যা ১৪৪ ধারা। বাংলাদেশ ভারত সিরিজ কঠিনতম চ্যালেঞ্জে কঠিনতম শিক্ষা। দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র, গাজার গরম তদারকি নরম, সরানো হবে ইউপি চেয়ারম্যানদেরও। এবার শিক্ষককে পিটিয়ে হত্যা, ফের উত্তপ্ত খাগড়াছড়ি। দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে মির্জা আজমের সম্পদ। ৯ ব্যক্তি প্রতিষ্ঠানকে রেকর্ড ৪২৮ কোটি টাকা জরিমানা বেক্সিমকোর শেয়ার কারসাজি। সুসম্পর্ক প্রতিষ্ঠায় ঢাকা দিল্লি একমত, জয়শঙ্করের সঙ্গে বৈঠক নিয়ে তৌহিদ হোসেন। এবারেও টেস্ট হারা যায়। দৈনিক যুগান্তর, সরকারি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক লুটপাটের সহযোগী রউফ। ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস, গুরুত্বপূর্ণ সংস্কারের পর নির্বাচন। মুক্তিযোদ্ধা কোটায় চাকরি ৬২ প্রতিষ্ঠানের ৪৭টির তালিকা মন্ত্রণালয়। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, তেল আবিব সহ সারা দেশে জরুরি অবস্থা জারি। ৩৫ বছর করার দাবি, সরকারি চাকরিতে বয়সসীমা নির্ধারণে কমিটি পুনর্গঠন। ৫২ বছরে বিপুল অর্থের অপচয়, নামে তুলা উন্নয়ন বোর্ড, সাফল্যের ভান্ডার শূন্য। ৯ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ৪২৮ কোটি টাকা জরিমানা। খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা সংঘর্ষ, পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি।
বণিক বার্তা, সেপ্টেম্বরে প্রবাসীরা পাঠালেন 50 বছরের তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। ভয়েস অফ আমেরিকায় ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। নয়া দিগন্ত, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, ফিলিস্তিনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। জেলারকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের মামলার হুমকি, কারাগারে কেমন আছেন ভিআইপি বন্দীরা? ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। দৈনিক কালবেলা, চেতনা বাস্তবায়নের নামে 3 বছরে ব্যয় 200 কোটি। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। পররাষ্ট্র উপদেষ্টা, পাকিস্তান ক্ষমা চাইলে সম্পর্ক আরও এগিয়ে যাবে। স্থবির পিএসসি সংকটে সরকারি চাকরি প্রার্থীরা। শিক্ষককে পিটিয়ে হত্যা, ফের উত্তপ্ত খাগড়াছড়ি। ত্রাণের অবশিষ্ট টাকা কোথায় যাবে জানালেন সমন্বয়করা। The New Age, highways blocked as RMG unrest continue. The Financial Express, remittance rebound bring in record 2.40 billion in September. The Daily Observer, annual remittance could reach 50 billion if Hundi is eliminated, experts. Fakhrul against banning Awami League. Bangladesh Post, Khagrachari tense as teachers lynched. আজকের পত্রিকা, ইসরায়েলে ইরানের হামলা, আলোচনায় নির্বাচন সময় নিয়ে নানা মত, রাষ্ট্র সংস্কার। শুক্রবার ঢাকা আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। বদলি আতঙ্কে নেতৃত্ব দেওয়া পুলিশ সদস্যরা। জ্যাকব, সালমান মুর্শেদী, একরামুল, গিনি ও মজুমদার গ্রেপ্তার। যায় যায় দিন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে সিদ্ধান্ত হয়নি, ভয়েস অব আমেরিকার কে ডক্টর ইউনূস।
The Business Standard, 9 Beximco share manipulators fined record 429 crore. Iran fresh missile at Israel. প্রতিদিনের বাংলাদেশ, আইসিবিতে এখনও বহাল দুষ্টচক্র। বহুরূপী নিশাত দস্তগীর এবার বিএনপির ঘাড়ে সওয়ার, অবৈধভাবে গ্রিন টিভি বিক্রিরও চেষ্টা চালাচ্ছে। খবরের কাগজ, সংস্কার প্রস্তাব সময় নিচ্ছে সরকার। মনোনয়নী আয় কোটি কোটি টাকা। অন্তর্বর্তী সরকারের মেয়াদের সিদ্ধান্ত হয়নি ডক্টর ইউনূস। লেবাননে স্থল অভিযান শুরু, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। সময়ের আলো, নিরাপদ আশ্রয়ের খোঁজে ইসরায়েলিরা। গুজব থেকে ছড়িয়ে পড়ে সহিংসতা, অনুপ্রবেশকারীরা গুলি করেছে শ্রম উপদেষ্টা। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।